কালারটা দেখ,
হ্যাঁ, চমৎকার।
এবং খুব তরতাজা।
তরতাজা মানে কি একদম ফ্রেশ।
আর একটু কাছে নিয়ে, আর একটু কাছে নিয়ে।
এই যে
তো ইতিমধ্যে কিন্তু জনি কিন্তু একটা মাছ ধরে ফেলেছে। এটা হচ্ছে আমাদের দেশাল পুঁটি, দেশি পুঁটি।
কালার কি, কি কালার!
চমৎকার রং, তার মানে দেখতে একদম ইলিশের মতো, কিন্তু রূপালি।
ধরো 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 ধরো, রাখো রাখো, সারে না, বড় সাইজ তো সারে না।
এটা কোথায় রাখবো, কই রাখবো এটা?
ওই মগের মধ্যে।
মগের ভিতরে পানি আছে, একটু পানি দাও, পানি দাও, একটু পানি।
এই যে তোমরা যেরকম আছে এরকম আছে, একদিন একদিন খাচ্ছে যেমন।
গন্ডি পাতি সব আছে জানি।
তারা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, দা ঠেলে পড়ে যেতে পারিস।
হ্যাঁ,
এই জায়গায় সব মাছ আশ্রয় নেয় এসে। ভালো লাগলো।
এদিকে
এই যে এই গোটা, তাই না?
ও এই সোজা দিয়ে যেতে হবে না জানি।
এই যে এই যে দেখে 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 এদিকে চটিয়ে লাগতেছে। ও সুন্দর। কিরে তোর স্পিড বেড়ে গেল। বাই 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 বাই, যা বাই যা, এদিক এদিক। এটা একটা পুকুর মানে ডোবা, এখানে মাছ সব এখানে এসে থাকে। ও পানি দেখে গোসল করতে মন চাচ্ছে। সুন্দর সুন্দর। যেদিকে তাকায় শুধু বিল আর বিল। তাহলে এই সোজা, এই যে সোজা, হ্যাঁ এভাবে যা সোজা এদিক। দুপুরের আবহাওয়া আর এখন আবহাওয়া কত পার্থক্য দেখ। দুপুরে কি গরম, হ্যাঁ এখন ঠান্ডা হয়ে গেছে পরিবেশ। তাহলে এই সাইড এই সাইড এই সাইড এই সাইড এই সাইড, এই যে ওই যে এই না মাছা, না মাছা পাশ দিয়ে। ও শাপলা ফুটেছে ধর।
হ্যাঁ, একটা লাভ দিয়ে তারপরে উঠিতে।
আটকা পড়ে গেছে আমরা এখানে। আর চলে না, আর চলে না, আর চলে না, আর চলে না।
এই যে চলে,
বিশাল পরিশ্রম। সন্ধ্যার সময় বিলের মধ্যে কানা হলায় ধরেছে আমাদের। পথ খুঁজে পাচ্ছি না আমরা কোন বাড়ি যাব। যে সাইডে আইছি আমরা সেই সাইডটা মনে হচ্ছে না। তার এক ঠিক পথে আছি আমরা।
কি জানি যাই এত দেখি।
এই যে এই লাইনটা নাই,
এই লাইনটা না, লাইন তো মূলত আমরা ওই সাইড দিয়ে গেলাম, ওই দেখ ওই যে মাছা দিয়া।
ওই সাইড না, ওই সাইড
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এই ফাঁকা বিলের মধ্যে পথ কই? হয় সামনে পথ কই? পথ পথে কোচের মধ্যে আটকা পড়ে গেলাম। অন্ধকার নেমে গেছে বিলের মধ্যে। আমরা পথ হারিয়ে ফেলেছি। বিলের মধ্যে কানা হলায় ধরলে যে কি সমস্যা, খালি শুনে গেছে। আজকে প্রথম মনে হলো তো কানা হলায় ধরেছে আমাদের, যে পথ ভুলিয়ে দেয়, একই জায়গায় বারবার ঘুরলি খায়।
ওদিকে দে,
বেশ আলোর সন্ধ্যার সময় তারেক বৈঠা পাচ্ছে, অনেক কষ্ট করছে তারেক, অনেক অনেক। আমি হলে তো পারতাম না।
এদিক দিয়ে আসেনি আমরা, এদিক দিয়ে আসেনি, এদিক দিয়ে আমাদের যাইতে হবে।
এবার তো বেশি সমস্যা মনে হচ্ছে। হ্যাঁ, ওই যে বাড়িঘর দেখা যাচ্ছে।
বাড়িঘর তো এই যে আমরা তো এই সোজা যাবো একদম।
কি অবস্থা ফাঁকা বিলের মধ্যে। প্রথম তো ওই জন্য পথ কাট চেনা আসছে না। ভয়ানক অভিজ্ঞতা। আর নিরাপদে পৌঁছাতে পারলেই হয়।
ওরে আগুয়ে দিয়ে ও আবার একা একা আসবে।
কিরা? ও ওই লোক রে।
ওই লোকটা আগুয়ে দিয়ে আবার ও একা একা আসবে।